Hello everyone, নববর্ষের দিন শাশুড়ি মায়ের হাতের তৈরি স্পেশাল এঁচোড় বিরিয়ানির টেস্টি রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করব। আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের নতুন বছর খুব ভালো কাটুক এই কামনা জানিয়ে আমার saysom stories চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। প্রথমেই কড়াইতে সর্ষের তেল গরম হলে ফোড়নে দিতে হবে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এরপর একটু নেড়ে নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা এঁচোড়গুলোকে দিয়ে দেব। এরপর ওপর থেকে ছড়িয়ে দেব অল্প নুন আর হলুদ। নুন হলুদ মেশানোর পর আমরা এঁচোড়টাকে খানিকক্ষণ কড়াইতে একটু নেড়ে নেব। এরপর কড়াইতে ঢাকনা দিয়ে আমরা এঁচোড়টাকে খানিকক্ষণ সিদ্ধ হতে দেব। এবার আরও একটা কড়াইতে আমরা তেল গরম করে তাতে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আমার তো biriyani আলু ছাড়া ভালোই লাগে না। তোমাদের কার কার পছন্দ বিরিয়ানির আলু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই আলুটাকেও আমরা নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে ওই এঁচোড়ের কড়াইতেই সিদ্ধ হতে দিয়ে দেবো এঁচোড়ের সাথে। এবার ওই কড়াইয়ের তেলেই বেরেস্তার জন্য আগে থেকে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। এই কড়াইয়ের আলু আর এঁচোড় সেদ্ধ হতে হতে আমাদের ওই দিকে বেরেস্তাটাও কিন্তু রেডি হয়ে যাবে। বেরেস্তাটাও যেরকম মাঝে মাঝেই নাড়তে হবে, সেরকম আলু আর এঁচোড়টাও কিন্তু ভালোভাবে নাড়তে হবে। দুটো কড়াই সমান তালে নাড়লে দুটোই একসাথে রেডি হয়ে যাবে। এবার বেরেস্তাটা আমরা তুলে নিলাম এবং ওই কড়াইতেই আরও কিছু পেঁয়াজ আলাদা করে একটু ভেজে নেব এঁচোড়ে দেওয়ার জন্য। বিরিয়ানিটা চিংড়ি মাছ ছাড়াও করা যায়, আবার চিংড়ি মাছ দিলে আরও বেশি টেস্টি হবে, তো আমরাও চিংড়ি মাছ দেব। পেঁয়াজ ভাজতে ভাজতে আমাদের আলু এবং এঁচোড়টা দেখো খুবই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একটুখানি টাচ করলেই ভেঙে যাচ্ছে। তো এই সিদ্ধ হওয়া আলু এবং এঁচোড়ের মধ্যে এবার আমরা আগে থেকে নুন হলুদ দিয়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলোকে ভালো করে এবার এঁচোড় আলুর সাথে মিশিয়ে নেব এবং অন্য কড়াইতে যে পেঁয়াজটা আমরা ভাজতে দিয়েছিলাম সেটাও আমাদের রেডি হয়ে গেছে, ওটাও আমরা তুলে নিয়ে এবার এঁচোড়ের কড়াইতে দিয়ে দেব। এবার সব কিছুকে ভালো করে কড়াইতে নাড়াচাড়া করে নেব এবং ভালোভাবে মিশিয়ে নেব। এখনও অবধি আমরা কোনো বাটা মশলা দিইনি, তবে এবার আমরা বাটা মশলা দেব। তো বাটা মশলার জন্য আমাদের যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে সেগুলো হলো আদা, জিরে, লঙ্কা, টমেটো আর টক দই। এই পাঁচটা জিনিস আমরা পরিমাণ মতো নিয়ে মিক্সার গ্রাইন্ডারে আগে থেকেই পেস্ট করে রেখেছিলাম। এবার এই বাটা মশলাটা আমরা এঁচোড়ের মধ্যে দিয়ে দেব এবং খুব ভালোভাবে এটাকে এবার অনেকক্ষণ ধরে কষতে হবে। এঁচোড়টা কষতে কষতে আমি এবার চালের ব্যাপারে একটু বলে নিই। আমাদের বিরিয়ানির জন্য অবশ্যই লং গ্রেনের বাসমতি চাল লাগবে। চালটাকে ভালোভাবে ধুয়ে আমরা তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম প্লেন জলে।
এবার একটা পাত্রে গরম জলে দারচিনি, লবঙ্গ, এলাচ, জিরে, গোলমরিচ দেওয়া যে একটা গোটা মশলার প্যাকেট পাওয়া যায় না বাজারে সেট হিসেবে বিরিয়ানির জন্য, সেটা দিয়ে দেবো। আর জলে আগে থেকেই সাদা তেল আর নুন দেওয়া ছিল। এই তেল, নুন, মশলা দেওয়া গরম জলটা এবার আমরা ভিজিয়ে রাখা চালের পাত্রে মিশিয়ে দেব এবং আমাদের ভাতটাকে কুক হতে দেব এবং আমরা এইট্টি পারসেন্ট পর্যন্ত চালটাকে রান্না করে নেব ভাত হিসেবে। ভাতটা হতে থাক, এবার আমরা দেখে নেব আমাদের এঁচোড় আলুটা কতটা কুক হলো। ভাতটা রেডি করতে করতে আমাদের এঁচোড় আলু কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এতে দিচ্ছি আমরা বিরিয়ানির মশলা। এটা হলো মায়ের নিজের হাতে তৈরি সিক্রেট biriyani মশলা, তবে আপনারা যে কোনো বাজার চলতি biriyani মশলাই ব্যবহার করতে পারেন। মশলা দেওয়ার পর আবার আমরা খানিকক্ষণ এঁচোড়টাকে কুক করে নেব এবং ভালোভাবে মশলাটা মিশিয়ে দেবো পুরো এঁচোড়টার সাথে। দেখো এঁচোড়টা কিন্তু অলমোস্ট রান্না হয়ে গেছে, এখনই খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিল। তবে আরও একটা ইনগ্রিডিয়েন্ট বাকি আছে, সেটা হচ্ছে গাওয়া ঘি, যেটা আমরা উপর থেকে ছড়িয়ে দেবো। এঁচোড়টা আমাদের এবার অলমোস্ট রেডি, একটু নেড়ে নিয়ে খানিকটা তুলে রাখবো, বাকিটুকু কড়াইতেই থাকলো, কারণ এখন আমরা বিরিয়ানির লেয়ারিংটা শুরু করব। ভাতটাও কিন্তু আমাদের মোটামুটি এইট্টি পারসেন্ট কুকড হয়ে গেছে। তো এবার আমরা কি করব, কড়াইতে থাকা অল্প এঁচোড়টাকে ভালোভাবে সমান করে নিয়ে এরপরে আমরা কিছুটা পরিমাণ ভাত এর ওপরে ভালোভাবে লেয়ারিং করব সমান করে, এবং ভালো করে ভাতটা ছড়িয়ে দেওয়ার পর এরপর আমরা আমাদের বাকি যে ইনগ্রিডিয়েন্টসগুলো বিরিয়ানিতে যায় সেগুলো দেওয়া শুরু করব। যার মধ্যে প্রথমেই আমরা দেব বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলাটা কী কী দিয়ে তৈরি করা হয়েছে জানতে হলে অবশ্যই কমেন্ট করবে। মশলাটা ভালোভাবে ছড়িয়ে দেওয়ার পর আমরা বেরেস্তাটাও একইভাবে ভালোভাবে ছড়িয়ে দেবো। এরপরে আমরা লেয়ারিংয়ের সময় দেবো কিছুটা পরিমাণ চিনি এবং সবশেষে যেটা দেবো সেটা হলো গাওয়া ঘি। এই আমাদের ফার্স্ট লেয়ারিং কমপ্লিট। এবার আমরা বাকি যে এঁচোড়টা তুলে রেখেছিলাম সেই এঁচোড়টা আমরা এবার একইভাবে সমান করে পুরো ভাতের ওপরে ছড়িয়ে দেবো। এবার আবার সেকেন্ড লেয়ারিং, যেই প্রসেসে ফার্স্ট লেয়ারিং হলো সেইভাবেই আবার আমরা করব। নিরামিষ খাবার হিসেবেও কিন্তু তোমরা এই বিরিয়ানিটা খেতে পারো, তবে চিংড়ি মাছ আর পেঁয়াজটাকে বাদ দিয়ে রান্না করতে হবে।
আজকের বিরিয়ানির সব থেকে বড় দর্শক হ্যাপি বুড়ো। কি বাবা, তোমার তো খেতে দেবো না, তাহলে তুমি শুধু দেখো biriyani দেখছো,
কেন খেতে দেবো না কেন? একটুখানি মুখে দেবো।
biriyani দেখছে, biriyani করা দেখছে। এই যে
হ্যাপি ঠাম্মি আবার বলছে ওকে একটু biriyani টেস্ট করাবে, দারুণ ব্যাপার। ওই দিনের রান্নাঘরের একটা সিন তোমাদের দেখালাম। প্রসঙ্গত বলে রাখি, আমার শাশুড়ি মা কিন্তু biriyani খেতে খুবই ভালোবাসেন।
গল্প করতে করতে নিশ্চয়ই দেখতে পেলে আমাদের বিরিয়ানির সেকেন্ড লেয়ারিংটা কিন্তু চলছে। একইভাবে ভাতটাকে ভালোভাবে ছড়িয়ে নিয়ে তার ওপরে biriyani মশলা, বেরেস্তা, চিনি, ঘি সমান করে ছড়িয়ে দেওয়া হয়েছে। এরপরে যেটা দিতে হবে সেটা হচ্ছে গোলাপ জল, মিঠা আতর এবং কেওড়া জলের মিশ্রণ। এই মিশ্রণের ফ্লেভারটা যারা পছন্দ করেন তারা বিরিয়ানিতে যতবার লেয়ারিং করবেন ততবারই এটা দিতে পারেন, বাট আমরা একবারই ইউজ করেছি। Preparation all done. এবার ঢাকনা দিয়ে দমে বসাতে হবে। আমরা ঢাকনা দেওয়া কড়াইতে করেছি, তাই আলাদা করে আটা দিয়ে আটকাতে হয়নি। এইভাবে দমে রাখলে পনেরো মিনিট পরেই কিন্তু biriyani পুরো রেডি। দেখো খুব সুন্দরভাবে বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। মা একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছেন যে সব কিছু ঠিকঠাক আছে কি না। বিরিয়ানিটা একদম পারফেক্টলি কুকড হয়েছিল, ফ্লেভারও খুব সুন্দর হয়েছিল এবং খেতেও খুব সুস্বাদু হয়েছিল। তো কেমন লাগলো রেসিপিটা সবাই কমেন্ট করে জানিও, আর যারা যারা ট্রাই করতে চাও অবশ্যই বাড়িতে বানিয়ে খেও, আর আমাকে ইনবক্সে অবশ্যই জানাবে কীরকম লাগলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো। Bye bye.